KTC bindass TV হইতে আজকের বিশেষ এবং গুরুত্ব সংবাদটি হলো, সত্যি ভাবতে লাগে অবাক, কিন্তু আজকেও এই পৃথিবীতে ঘটছে এমন এক দুর্লভ ঘটনা যা কোনোদিন কোনো মানুষ কল্পনাও করতে পারে না, এ ধরনের ঘটনা ঘটছে। আজকে আপনাদের সামনে এই ভিডিওতে এরকম একটি দুর্লভ ঘটনা নিয়ে প্রস্তুত হয়েছি। এ ধরনের ঘটনা একটি গরিব পরিবারের সাথে ঘটেছে। যদি কেউ পাশে সুহৃদয় ব্যক্তি দাঁড়ান তাহলে খুবই ভালো হবে। সেই স্বামীর স্ত্রীর পা ভেঙে গিয়ে পায়ে রড লাগিয়ে এখন জীবনযাপন, কিন্তু জানলে আপনি অবাক হবে, সেই অসহায় এবং গরিব স্ত্রীর গর্ভ থেকে দুই মাথা নিয়ে এক শিশুর জন্ম। শিশুর জন্মের পর পুরো এলাকা এক চাঞ্চল্য সৃষ্টি হয়ে গিয়েছে। শত শত মানুষের ভিড় সেই শিশু জন্ম নেওয়া পরিবারের ঘরে। সেই শিশুর জন্ম কোনো ডাক্তার বা কবিরাজের সহায়তায় নয়, নিজের ঘরেই নর্মাল রূপে এই শিশুর জন্ম হয়েছে। সত্যিই ভাবতে অবাক লাগে, কিন্তু কোনো মানুষ জাতির পক্ষে এটা বোঝা সম্ভব নয় যে এই পৃথিবীর মধ্যে কোনো সময় এক একটি সত্যিকারের ঘটনা ঘটে থাকে, তা কোনো মানুষ জাতি কল্পনাও করতে পারে না। ভাগ্যের নির্মম পরিহাস্য বটে, কিন্তু দুই মাথা নিয়ে শিশুর জন্ম নেওয়া নিয়ে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে শ্রীপুর উপজেলার দারিয়ারপুর ইউনিয়নের চরচৌগাছি গ্রামের এলাকায়। শিশুর এভাবে জন্ম হয়ে যাওয়ায় শত শত লোকজন জন্ম হওয়া শিশুর পরিবারের ঘরে জনভিড় হয়ে পড়েছে। শত শত মানুষ সেই শিশুকে দেখার জন্য ছুটে এসেছেন দূর দূরান্ত থেকে এবং সেই গ্রামের প্রায় লোকজন সেই শিশুর জন্ম নেওয়া পরিবারের ঘরে। এ নিয়ে গ্রামের কিছু লোকজন চিন্তিত এবং কিছু লোকজনের ভিন্ন মত প্রদর্শন হয়েছে। এ শিশুর জন্ম শ্রীপুর উপজেলার দারিয়ারপুর ইউনিয়নের চরচুগাছি গ্রামের পল্লীতে শুক্রবার গভীর রাত্রে হয়েছে। এক গৃহবধূর গর্ভ থেকে দুই বিশিষ্ট মাথা পুত্র সন্তানের জন্ম। বিবরণে জানলে জানা যায় যে এই শিশু সন্তানের গঠনের আকৃতি দুই মাথা, তিন পা এবং সাথে চারটা হাত নিয়ে এই বিশিষ্ট শিশুর জন্ম হয়েছে। কিন্তু পরিবারের লোকজন অসহায় এবং খুবই গরিব পরিবারের। সেই স্ত্রীর স্বামী মিস্ত্রির কাজ করতেন, কিন্তু হঠাৎ করে কোনো ঘটনায় পা ভেঙে যাওয়ায় সে কাজও বন্ধ হয়ে গেছে। ভেঙে যাওয়া পায়ের মধ্যে রড লাগিয়ে এখন তিনি জীবনযাপন করছেন এবং দুই মাথা নিয়ে জন্ম নেওয়া শিশুর মাও খুব অসহায়। এখন সেই শিশুর জীবনযাপন কিভাবে চলবে এ নিয়ে পুরো গ্রামবাসী এক চিন্তার মধ্যে পড়েছেন। যদি কোনো সুহৃদয় ব্যক্তি এই শিশু বা এই পরিবারের পাশে দাঁড়ান তাহলে খুবই ভালো হতো। এই দুর্লভ শিশুর জন্ম হওয়া নিয়ে পুরো চাঞ্চল্য সৃষ্টি হয়েছে এলাকা জুড়ে। তাহলে এরকম নিত্য নতুন সংবাদ পাওয়ার জন্য ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি লাইক করবেন এবং সঠিক সংবাদগুলো অন্যজনের কাছে পৌঁছায় ভিডিওটি শেয়ার করতে ভুলবেন না এবং ইউটিউবে দেখলে ভিডিওটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। খবরটি শেষ পর্যন্ত শোনার জন্য সবাইকে ধন্যবাদ।